পাগলিকে পাগলির মতনই নিচ্ছে।
এই যে ভুটু পাগলি, আমাদের ভুটু পাগলি আর আমাদের শ্রাবন্তী দি। ওদের এতগুলো ভাই, শ্রাবন্তী দির হাজবেন্ডেরা এতগুলো ভাই, টোটোওয়ালাও কনফিউশন যে কোন বাড়িটা। আমি বলছি যে তিন বাড়ি।
ছোট আমাদের বড়।
সেম সেম ম্যাচিং ম্যাচিং করে কিনেছো নাকি জামাগুলো? দেখো চলে এসেছি আমাদের শ্রাবন্তী রান্নাঘর, আমাদের শ্রাবন্তীদির বাড়িতে।
আমি কিছু দেখো কি অবস্থা আমার।
আর এখানে আর একটা গিফট পেয়েছি, মনের ক্যানভাস বৃষ্টি লেখা। কি গো তুমি এখানে কি করছো ভূতুদি?
ও এখন আমি তো তোমার সাথে এসেছি।
হ্যাঁ পাখি। শ্রাবন্তী দি আমি কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি বলে কতখানি কোল্ড ড্রিঙ্কস দিয়েছে দেখো খালি।
এরে বলতে তো
বাবা তুমি যত্ন করে রেখে দিয়েছিলে? ওকে খিদে পেয়েছে, একটা খেতে দাও। আমাদের ভুতুদি যত্ন করে আমাদের মাসুমাদির রসগোল্লা রেখে দিয়েছে।
আমি মিষ্টি খাবো।
দেখো মাসুমাদি, তোমার দেওয়া রসগোল্লা কিন্তু আমি পেলাম অবশেষে।
তো গাইস দেখো,
আমাদের ভুতুদির গোপুসোনা সুদূর মুম্বাই থেকে ঘুরতে এসেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর এখানে আমাদের বৌমার গোপুসোনা বসে আছে। বৌমা তোমার গোপুসোনা নিয়ে যাওনি? ঠিক আছে, টেনশন করো না, আমাদের ভুতু দিদি আসবে, তাই তো ভুতুদি পৌঁছে দিয়ে আসবে।
পৌঁছে দিয়ে আসবো বলো। আমি দায়িত্ব নিয়ে অন্য দিদির গিফটও পৌঁছে দিয়ে আসবো, তোমার গোপালকেও পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের ময়ের কন্যা। এই তো বৃষ্টি,
একটা আমি দিয়ে দেবো।
আর এটা হচ্ছে বৃষ্টি। শ্রাবন্তী দি আর মৌ, এই দুই দিদিদের বাড়ি চলে এসেছে। এই যে মৌ আমার সঙ্গে দেখা করতে এসেছে, আর ময়ের মেয়ে অনেকক্ষণ আগেই এসে আমার সঙ্গে দেখা করেছে। তো আমার তো বেশ ভালো লাগছে। আমি সেদিনকে একটু সবাইকে কাউকে টাইম দিতে পারিনি।
হ্যাঁ, একটা শর্টস বানাও।
সেদিনকে আমি ভুতু দিতে বাড়িতে টাইম দিতে পারিনি, আমার সত্যি খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমার হাজবেন্ড ট্রাভেল করবে।
তুমি যে ওইটুখানি টাইমের মধ্যে যে এসেছো, আমরা হলে সত্যি সিরিয়াসলি বলছি, আমরা হলে রিস্ক নিয়ে যেতামই না।
হ্যাঁ,
তুমি যে এত ভালো, মানে এটা সব থেকে বেশি বড় ভালোবাসা, ওই যে একটা মানুষ ট্রাভেল করবে সেই সত্ত্বেও যে এসেছে, এটাই আমার কাছে অনেক পাওনা।
কিন্তু আমি ওইটুকু টাইমেই যেইটুকু সবাইকে পেয়েছি আমার খুব ভালো লেগেছে। আর সবার থেকে আরও এক্সট্রা করে ভালো লেগেছে, সবার থেকে একটা করে গিফট পেয়েছি। গিফট পেতে তো সবার ভালো লাগে, আর আমার সেই গিফটগুলো পেয়ে আরও ভালো লেগেছে।
সত্যি প্রত্যেকটা মানুষের কাছ থেকে গিফট পাওয়া হয়েছে,
হ্যাঁ গিফট, কিন্তু আমি তাড়াহুড়োতে গিফটটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো আজকে আমি এসেছি শ্রাবন্তীদের বাড়িতে, একটু সবার সাথে হাসি মজা করব, তোমরা দেখতে থাকো।
কিন্তু সব থেকে বড় দায়িত্ব দিল প্রত্যেকটা মানুষকে গিফট আমাকে পৌঁছে দেয়।
হ্যাঁ আমি ভুতুদিকে একটু টাইম তো দিয়েছি, কারণ আমি তো হয়তো থাকতেও পারি, আবার নয়তো তাড়াতাড়ি চলেও যেতে পারি। এটা কে?
তার জন্য আমি ভুতুদিকে একটু দায়িত্ব দিয়েছি যে তুমি যদি ভুতুদি যাবে বলছিল, তার জন্য তো সবাইকে বলছি সবাই ভুতুদির হাত থেকে আমার গিফটটা গ্রহণ করবে। আশা করছি আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। আর দেখতে থাকো আমরা শ্রাবণ দিদির বাড়িতে কত মজা করি, আস্তে আস্তে সবই দেখতে পাবো। চলো চলো আমরা এখন শ্রাবণ দিদির ছাদটা একটু ঘুরে আসি। চলো ভুতুদি জামা চলো, আগে চলো না।
আমি পারছি নি।
হ্যাঁ তো বালতি নিয়ে কি আছে, কাজই তো করছো। এই তো সবাই দেখবে যে তুমি কাজ করছো, সবাই কত ভালো ভাববে বলো তো।
সবাই বলে না যে আমি কাজ
হ্যাঁ সবাই বলে যে তুমি কাজ করো না, রান্না বান্না করো না, খালি ডিম আর পাউরুটি ভাজো আর খাও।
খালি বসে থাকি।
আর ওই ডিম পাউরুটি খেয়ে খেয়ে এই ফলাফল। হ্যাঁ তো দেখো আমরা এখন শ্রাবণ দিদির ছাদে ঘুরতে এসেছি। এটা মনে হচ্ছে হলুদ আদা গাছ, এটা আদা গাছ তো? সবাই একটু বলবে তো কমেন্ট করে এটা কি গাছ, পূজা বলতে পারবি? এটা হচ্ছে নয়নতারা। এই তো রজনীগন্ধা, আমাদের বাড়িতেও আছে রজনীগন্ধা, কিন্তু শ্রাবণ দিদির বাড়িতে বেশ অনেকগুলো স্টিক বেরিয়েছে রজনীগন্ধা। আমার সব থেকে ভালো লেগেছে শ্রাবণ দিদির বাড়ির এখানটা না চারিদিকে গাছ আর মৌ। শ্রাবন্তী আর মৌদের বাড়ির এখানে চারিধারে গাছে গাছ, দেখো বেশ ভালো লাগছে। আর বাড়িগুলো না মানে খুব ঠান্ডা, এমনিতে একটু মেঘলা মেঘলা ওয়েদার দুদিন, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, তবুও ঠান্ডা অনেক। বাবা আমাদের ভুতুদি দেখো কাজ করছে,
সবাই বলে না আমি কাজ করি না,
মনের ক্যানভাস বৃষ্টি লেখা কাজ করছে। যে খালি পাউরুটি আর ডিম ভেজে ভেজে খায় আর গ্যাসেতে এই রকম চেহারা হয়ে যায়।
সবাই বলে
ঠিক আছে, তো খুব ভালো লাগছে, চারিদিকটা শান্ত শান্ত পরিবেশ। আর শ্রাবন্তীদির বেগুন পেকে হলুদ হয়ে গেছে।
কোথায়
এই তো শ্রাবন্তীদির বেগুন পেকে হলুদ হয়ে গেছে, দেখো এই দেখো, ঠিক আছে? মানে শ্রাবন্তীদির গাছের বেগুন। কেউ কিছু খারাপ ভেবো না, আমি একটু এরকম মজা করি, তাতে কি আছে। এই ফুলগুলো, হ্যাঁ এগুলো মাধবীলতা ফুল। সেটাই, খুব শান্ত পরিবেশ। আর চারিদিকে দেখো গাছে গাছ। আর এটা ফলসা গাছ তো, ওই ফলসা হয়, ও ফলসা হয়েছে দেখো তো। আমি শহরে থাকলে কি হবে, এই দেখো ফলসা হয়েছে, এই দেখো ফলসাগুলো হয়েছে, এখনো কাঁচা আছে, দেখেছো তো? এগুলো পাকলে হেব্বি খেতে হয়, আমার খুব ভালো লাগে। শাঁস আর একটুখানি করে দানা, অনেক বড় ফলসা গাছটা দেখ।
এই তো ফলসা হয়েছে, এই তো কালো হয়নি, এই সবে ধরেছে। অনেক রকমের গাছপালা আছে, সুপারি গাছ, এঁচোড়, এঁচোড় না কাঁঠাল। ওইটা কি গাছ পূজা? এটা কি গাছ? ফল হয়েছে দেখ, ছোট ছোট ফল হয়েছে। এটা কি গাছ? এই তো, এই তো, হ্যাঁ এটা কি? এটা মাদাল ফল। এই তো মাদাল ফল হয়েছে দেখ, আমি কি সুন্দর গাছ চিনি বলো তো সবাই। এই দেখো মাদাল ফল হয়েছে, কাঁচা কিন্তু সব এখন, মানে 10 ফলের 10 ফলই মনে হয় শ্রাবন্তীদের বাড়িতে পাওয়া যাবে। দশহরার সময় অসুবিধা হবে না তোমাদের। ইউনিক গাছ, তেজপাতা গাছ দেখেছো? কেউ কি কোনোদিন দেখেছো তেজপাতা গাছ? শ্রাবন্তীদি ওই জন্য রান্নাঘর চ্যানেল বানিয়েছে। একটা জাম গাছ হয়েছে, জাম গাছেও কিন্তু পুরো অনেক জাম ধরেছে, এখনো মানে পাকতে অনেক বাকি আছে, সবে হয়েছে।
সবে হয়েছে।
আর এখানে দেখো একটা সবেদা গাছ, যেই দেখো কত সবেদা হয়েছে। আর সবেদা গাছটা কিন্তু অনেক বড়।
আমি কিনে দেবো, বুঝলে তো? রবিবার দিন
তো আমি সেদিনকে আমাকে সকলে, আমাদের মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ, মাসুমাদি, তনুদি, আমাদের বৌমা, আমাদের মনের ক্যানভাস বৃষ্টি লেখা, আমাদের শ্রাবন্তীদি, সকলে মিলে আমাকে সেদিনকে দু হাত ভরিয়ে দিয়েছিল।
আমি কিনে দেবো
আজকে আমি ছোট ছোট কিছু গিফট নিয়ে এসেছি, সবাইকে দেব। সবাইকে তো পাবো না, মৌসুমি আর আমাদের ভুতুদি আর আমাদের শ্রাবন্তীদি, এদের তিনজনকে দেবো। আর বাকি তিনটে আমাদের ভুতুদি নিয়ে যাবে পার্সেল করে।
দায়িত্ব দিয়ে।
হ্যাঁ, বাকি তিনটে আমাদের মাসুমাদিকে, বৌমাকে আর তনুদিকে আমাদের ভুতুদি পৌঁছে দিয়ে আসবে। তো চলো গিফটগুলো দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের মৌয়ের গিফট, এটা মৌ,
Thank you.
এটা হচ্ছে আমাদের মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ। আমার চ্যানেলে যেসব বন্ধুরা মৌয়ের চ্যানেলকে সাব করে নেই, সবাই একটু বন্ধু করে নেবে, সবাই সবাইয়ের পাশে থাকবে, ছোট হোক বড় হোক আমরা সবাই ইউটিউবার।
এদিকে একবার তাকাও, এইদিকে একবার তাকাও।
এটা হচ্ছে আমাদের ভূতু পাগলির, মানে এটা হচ্ছে আমাদের মনের ক্যানভাস বৃষ্টি লেখা ভূতুদির।
ও মা গো,
এই নাও, এর একটা আলাদাই অ্যাটিটিউড বললে হবে।
thank you so much.
তো চলো ব্যাস, কি রোগ আছে মনে হয়। তো আমাদের মনের ক্যানভাস বৃষ্টি লেখা চ্যানেল যারা সাব করনি আমার বন্ধুরা, তাদেরকে বলছি সবার পাশে থাকবে, সবাই সঙ্গে থেকো, সবার পাশে থেকো। মেয়েদের বাড়িতে যাচ্ছি, আর এখানে দেখো কত পাখি, শ্রাবন্তী দিদের বদ্যি পাখি।
এই দেখো, আছে কিন্তু পাখিগুলোর কালারগুলো হেবি সুন্দর আছে। তো আমি চলে এসেছি মৌদের বাড়িতে ঘুরতে। এই যে ময়ের মেয়ে খুব আনন্দ পেয়েছে। তাই মৌ এখানে একটা মাছ পুষেছে। কটা আছে? দুটো।
না, চারটে।
ও,
আমারই শখ ওটা। বাড়িটা
ময়ের বাড়িতে ও ওয়াল আর্ট আছে দেখো, সব থেকে আমার যেটা পছন্দের জিনিস।
কি এটা আমার হাজবেন্ড করেছে।
নিজের হাতে এঁকেছে, খুব সুন্দর এঁকেছে, খুব সুন্দর এঁকেছে,
হুম, আমার হাজবেন্ড, আমার বড় জায়ের মেয়ে, ওরা মেনলি ওরা, তারপর আমার মেয়ে জায়ের ছেলে, সবাই
খুব সুন্দর হয়েছে,
মিলে ওরা লকডাউনে।
বসে বসে করেছে খুব।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বজিৎ একদম হেঁটে।
দেখ আর ওই জন্য বলি দু যায় একদম, মানে রান্নাঘরের চ্যানেল কেন, হ্যাঁ মানে সবই আছে। এটা হচ্ছে আমাদের ময়েদের বাড়ির, এটা হচ্ছে সামনের দিকটা, তাই তো?
আশপাশটা, হ্যাঁ এটা হচ্ছে
হ্যাঁ, এটা সামনের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ময়েদের বাড়ির সামনেটা বেশ শান্ত নিরিবিলি, খুব ভালো লাগছে এখানটা।
হ্যাঁ গ্রাম্য পরিবেশ।
আমাদেরও গ্রাম্য পরিবেশ, কিন্তু আমাদের তবু একটু ক্যাইকিচির ক্যাইকিচির হয়। তো এখানটা বিশাল শান্ত, বড় বড় বাড়ি আছে, মানুষজন দেখলেই বোঝা যায় একদম ভদ্র সভ্য।
পাখিটা সকাল হলে খুব সুন্দর সুন্দর পাখিটা ডাকে, কোকিল থেকে শুরু করে বউ কথা কই, বুলবুলি,
হ্যাঁ সবই আছে,
সকালবেলা ওরা খুব ডাকে।
পরপর তিনটে, তাই তো? ভালো সব খাবেন।
বলো, ক্যামেরা স্টার্ট।
এক তো আমি জামাইবাবু কমলা লেবুর পাশে খেতে বসেছি, তো দেখো, আর তার মধ্যে দেখো খাবার দাবারের আয়োজন দেখো, মৌ আর শ্রাবন্তী দুজনে মিলে মানে সকাল থেকে বোধহয় রান্নাই করে গেছে, ওই জন্য দেখো এখানে আছে আলু ভাজা, শাক ভাজা, থোর পাতুরি, এঁচোড় চিংড়ি, চিকেন ডাল, মাছের মাথা দিয়ে ডাল এখনো আসছে, আসুক।
এখনো আসছে, এখনো আসছে। এটা এই দেখো সামনেই জামাই ষষ্ঠী আসছে, ওই জন্য জামাই ষষ্ঠীর খাবার এখনই খেয়ে নিচ্ছে।
আজকে চিকেনটা আমার বর রান্না করেছে।
ও মাই গড, তো শাকটা দিয়ে আগে ভাতটা খেয়ে নিই। আর আমি সত্যিকারের কিন্তু বেশি ভাত খাই না, বেশি খাবারও খাই না, আমি সম্পূর্ণ ডায়েটে আছি।
এখন ব্রেকফাস্ট হয়, এখন নাস্তা হয় তো। ওই বলবে এখন নাস্তা করে, এখন নাস্তা হবে, 4টার সময় ভাত খাবে।
কটা বাজে? দুটো বাজে তো।
কি করছিস তুই?
এটা ওর।
এই বসবে তো
হুম।
আমাদের সঙ্গে বসতে লজ্জা পাচ্ছে দেখেছেন?
না, এটুকু তো দিতে হবে, সবাই বসে খেলে খাবে।
ভুতুদিকে বসতে দাও।
না না, বসবো বসবো।
এই ভুতুদি বসো।
মাছের কি কি দিচ্ছে?
ক্যামেরাম্যান এমন ভুলে গেছে মাছটাকে ভিডিও করতে। দেখো কত কিছু রান্না করেছে, পাবদা মাছ, পার্শে মাছ।
তুমি কি মাছ খাবে? পমফ্লেট মাছ
না এটা পমফ্লেট, পমফ্লেট সরি,
পার্শে মাছ খাই না।
এটা পমফ্রেট মাছ, এটা কি মাছ?
পাবদা।
পাবদা মাছ।
আর কিছু নেই?
চাটনি আছে, পমফ্লেট মাছ আমার ছোট অর্ডার দিয়ে নিয়ে এসেছে। মাছের বাজারে আর ছানা জিলিপি আছে, বলেছে ওদের সবাইকে একটা করে ছানা জিলিপি খা।
দেখো কেমন হয়েছে টেস্ট, কি কি হয়েছে বলো, টেস্টটা কেমন?
তোমার ছোট দেওরের কি আছে গো আজকে? অর্ডার দিয়ে মাছ নিয়ে এসেছে, আমাকে বলছে জানো তো আজকে গেস্ট এসেছে।
যাদের রান্না ফোনে দেখি, যে যার চ্যানেলে দেখি, তাদের রান্নাগুলো আজকে স্বাদ অনুভব করছি, তো সত্যি খুব সুন্দর। শ্রাবন্তী দিদের বাড়িটা দেখো, কত বাগান চারিদিকে দেখো, আর এখানে কি সুন্দর বসার জায়গা আছে, বেশ পুরো একদম চারিদিকে বাগানে ভর্তি। আর ওই যে দু জায়ে কথোপকথন হচ্ছে ওখানে, কত রকমের গাছ। আর এটা আমাদের ভুতুদির গাড়ি, শ্রাবন্তীদির রান্নাঘর। আর এই যে আমাদের শ্রাবন্তীদি আর ভুতুদি। এদিকে দেখো বাবা, দু বোন একদম ধ্যান দিয়ে আইসক্রিম বাটছে, দু বোনে ধ্যান দিয়ে আইসক্রিম বাটছে, দেখেছো? তো চলো শ্রাবন্তীদির ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিই। খোলা আছে? এটা হচ্ছে আমাদের শ্রাবন্তীদির ঠাকুর ঘর, খুব সুন্দর, অনেক রকমের ঠাকুর আছে, রাধাকৃষ্ণ, গোপুসোনা, সরস্বতী। আচ্ছা এই সরস্বতীটা ফেলা হয়নি নাকি?
প্রত্যেক বছর আগে তোর সব এ হয়ে যাবে,
আর রাধাকৃষ্ণটা আমার মায়ের।
সব গলে যাবে।
তোমার মায়ের?
না না না, এ নাও, খুব গরম।
ও, শ্রাবন্তীদির গিফটটা দিতে বাকি ছিল।
গ্যাস্ট্রিক হচ্ছে, ওই যে সেই এটা, ওই যে এটা, ওই যে দিদা।
এই নাও শ্রাবন্তীদি। বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি বেরোচ্ছে। আগে আমি বর্ধমানে গেছিলাম অর্পিতাদির বাড়িতে গিয়ে, অর্পিতাদির বাড়িতে গিয়েও আমার খুব ভালো লেগেছিল। আর শ্রাবন্তীদির বাড়িতে এসেও আমার খুব ভালো লেগেছে। আর শ্রাবন্তীদির বাড়িতে এসে একসঙ্গে তিনজনকে পাওয়া হয়েছে, হ্যাঁ, আমাদের ভুতু পাগলি, ভুতুদি আর মৌকে, তো খুব ভালো লাগলো। আর চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা বেরিয়ে পড়েছি। না একটু এখান থেকে বাই বাই করে দিই শ্রাবন্তী দিকে। শ্রাবন্তী দি টাটা, বাই বাই। বৃষ্টি এসে গেছে, টাটা, বাই বাই মানা।